প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নিত্যদিনের মতো গরীবের রাজনীতি, রাষ্ট্রচিন্তা, রাজনীতির পাশাখেলা, সেই ধারাবাহিকতায় আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে সবসময় আসি, তাই আজকে এসে গেছি। আজকে বাদ জুমা, শুক্রবার, শর্ট ভিডিও, মানে বেশি কথা বলবো না আর কি, সংক্ষেপে আর কি, বেশি কথা বলবো না, অল্প, কিন্তু অনেক আলোচনার একটা সর্বশেষ আলোচনা বা একটা সর্বশেষ চিন্তা, যে চিন্তার, যে প্রশ্নের উত্তর মেলে না। যখনই কোনো প্রশ্নের উত্তর মেলে না, তখনই সেটা আতঙ্কিত হই, তখনই সেটা খুব ভাবিয়ে তোলে, তখনই সেটা উদ্বিগ্নতার দিকে নিয়ে যায়। Biswajit Biswas is watching, thank you very much. এখন গরিবের রাজনীতি, গরিবের আসলে রাজনীতি নাই, তারপর গরিবেরাই বেশি রাজনীতি চর্চা করি। রাষ্ট্রচিন্তা, গরিবের রাজনীতি চিন্তার তো প্রশ্নই ওঠে না, তো তারপর গরিবেরাই রাষ্ট্রচিন্তা করে। রাজনীতির পাশা খেলা, এটাও গরিবের না, কিন্তু আমরা গরিবরা করি। কারণ যারা করে, যাদের চিন্তার বিষয়, তারাই বলে যে রাষ্ট্রের মালিক জনগণ। সেখানে তো বলে না যে রাষ্ট্রের মালিক শুধু ধনাঢ্য বিত্তবানরা, গরিবরা না, তা বলে না। আমাদের জায়গা আছে, স্পেস আছে, তাই আমার কথা বলারও স্পেস আছে। আমার মতো যারা গরিব, রাষ্ট্রচিন্তা, রাজনীতির পাশা খেলা, তাদেরও কথা বলার স্কোপ আছে। তো এই যে দীর্ঘদিন, প্রায় এক বৎসর যাবৎ, 11 মাসের বেশি সময়কাল ধরে দেশে একটা রাজনৈতিক পরিস্থিতি চলে আসছে, সেটা তো থামছে না, কেউই লাগাম টেনে ধরছে না। এইভাবে তো একটা বছর অতিবাহিত হতে চলল। কিন্তু এখন কি দেখলাম, 11 মাসের পরবর্তীকালে থানা গুঁড়িয়ে দেব, থানার ওসিকে ফাঁসিতে ঝুলিয়ে, প্রকাশ্যে ফাঁসি দিয়ে গাছে ঝুলিয়ে রাখতে হবে, এই সমস্ত দাবি দেওয়া। এর আগে শুনলাম সেনানিবাস উড়িয়ে দেব, সেনাবাহিনী উড়িয়ে দেব। এগুলি কিসের আলামত? সেদিন যদি আমরা ওই সেনানিবাস উড়িয়ে দেব, সেনাবাহিনী কিংবা সেনাবাহিনী উড়িয়ে দেব, এই বক্তব্যকে আমরা হজম না করতাম, মানে আমরা বলতে মানে আমাদের কর্তৃপক্ষ যারা মোড়ল, রাষ্ট্রের মোড়ল, তাহলে হয়তো আজকে থানা গুঁড়িয়ে দেব বা থানার ওসিকে ফাঁসি দিয়ে গাছে ঝুলিয়ে রাখতে হবে প্রকাশ্যে, এই বক্তব্য আসতো না।
এখন সরি, এখন এই যে দুইটা বক্তব্য, এই দুইটা বক্তব্যের সাথে আপনারা কি ভাবছেন বা এই দুইটা বক্তব্যকে কিভাবে নিচ্ছেন? অবশ্য বাতি নিভে যাওয়ার আগে ধপ, মোমবাতি নিভে যাওয়ার আগে ধাপ করে জ্বলে উঠে, হতে পারে, কিন্তু আপনাকে সেনানিবাস উড়িয়ে দিতে পারে, তারা তো থানা মাটিতে মিশিয়ে দিতে পারে, পারতে পারে না? পুলিশ বাহিনীর সব সময় সমালোচনা করি, কারণ এই রাষ্ট্রের প্রশাসনিক সব কিছু কার্যক্রম মাঠ পর্যায়ে মানে কার্যনির্বাহী কাজটা করে থাকে পুলিশ। সে কারণে জনগণের মুখোমুখি কিন্তু এই পুলিশ বাহিনীকেই দাঁড়াতে হয়। অতএব সমালোচনার পাত্র পুলিশ বাহিনী হয়, তাদেরও একটা সবার যে নৈতিক একটা অবক্ষয় আছে, তার থেকে তো পুলিশ বাহিনী মুক্ত নয়, সমালোচনা করে থাকি। তারপরও আমরা ওই পুলিশ বাহিনীর উপর ভরসা করি। পুলিশ বাহিনীর যেমন প্রচুর সমালোচনা করি, তেমনি আবার কিন্তু শেষ পর্যন্ত পুলিশ বাহিনীর উপর ভরসা করি, বিশেষ করে সাধারণ মানুষেরা। আর যারা বিত্তবান, ক্ষমতাবান, প্রভাবশালী, তাদের তো বিভিন্ন ধরনের প্রভাব প্রতিপত্তির কারণে তারা পুলিশের উপর ভরসা না করলেও চলে। অনেক সময় পুলিশই তাদের উপর ভরসা করে। এখন একজন নাগরিক হিসাবে, আপনি একজন জনগণ হিসাবে আপনি কি মনে করেন যে রাষ্ট্রে যে করে হোক, যেমন করে হোক একটা পট পরিবর্তন বা রেজিম চেঞ্জ বা গণ অভ্যুত্থান বা কথিত বিপ্লব যাই হলো, তার 11 মাস পরও আমাদেরকে শুনতে হয় থানা গুঁড়িয়ে মাটির সাথে গুঁড়িয়ে দেব? কেন? তাহলে কোন দিকে যাচ্ছে? এবং সেই পর্যন্ত সেই ওসিকেই প্রত্যাহার করে নেওয়া হলো। এর আগে দেখলাম ধানমন্ডির ওসিকে, ওসি ডাকাত বা লুটপাটকারীদের ধরলেন, থানায় নিলেন, কিন্তু শেষ পর্যন্ত তাকে ছেড়ে দিতে হলো। লালমনিরহাটের পটিয়া, পাটিয়া কি কি একটা প দিয়া একটা থানার নাম, সেখানে আসামি ছিনতাই কইরা লয়ে গেছে কারাগার সেল থেকে। তো এই কেন থানার দিকে, থানার প্রতি যে অ্যাকশন সেটা কিন্তু চলমান আছে সেই প্রথম থেকে এ পর্যন্ত। থানার গুলিকে একের পর এক দাবিয়ে রাখা হচ্ছে, আর সেনাবাহিনীরটা শুধু মুখে বলা হয়েছে। এইটা কি মনে করেন বা এইটা কি আমরা ভাবতে পারি যে এটা অত্যন্ত মামুলি ঘটনা বা সাধারণ ঘটনা?
তো এই পরিস্থিতিটা কেন? রাষ্ট্রে তো এখনো একটা সরকার আছে, তাহলে যারা সরকার পরিচালনা করছে তাদেরকে আমি বলতে বাধ্য যে তারা এইটার পক্ষে, কারণ ওসিকেই তো প্রত্যাহার করা হলো। এবং তথ্য উপদেষ্টা গতকালকে বলেছেন যে মবকে মব বললে খবর আছে। এর আগে প্রেস সেক্রেটারি শফিকুল আলম সাহেব বলছেন এটা মব ভায়োলেন্স না, এটা প্রেসার গ্রুপ। তাহলে এই সরকারটা এই ভায়োলেন্সটা বা এই পরিস্থিতিটা সাথে একমত এবং কাজ করছেন, এই তো স্বাভাবিক। এইটা আমি পরিষ্কার করার জন্য আপনাদের সাথে আজকে শেয়ার করতে আসছি যে আমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে বুঝতে হবে যে একটা সময় সরকার আর বলতে পারবে না যে আমরা এর সাথে সম্পৃক্ত না। তাই মব ভায়োলেন্স এবং পিটিয়ে, মুরাদনগরে তিনজন মানুষকে পিটিয়ে হত্যা করা হলো, ধর্ষণের জয় জয়কার, এই সমস্ত পরিস্থিতিগুলোকে কিন্তু এই সরকারই করছে, সরকারের সমর্থনে হচ্ছে, সরকারের পৃষ্ঠপোষকতায় হচ্ছে। তাই যারা সেনানিবাস উড়িয়ে দেওয়ার কথা বলে, যারা থানাকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার কথা বলে, তারা এটা মূলত সরকারের কথা। তাই তো, যেহেতু গতকালকে তথ্য উপদেষ্টা বলেছেন যে মবকে মব বললে খবর আছে, মবকে মব বলা যাবে না। এর আগে প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন যে এটা প্রেসার গ্রুপ, এইটাকে বলে প্রেসার গ্রুপ, মব ভায়োলেন্সকে, মব কালচারকে। এরপর এখন তো মব কালচার কেও অতিক্রম করে ফেলেছে যে পিটিয়ে মানুষ মারা হচ্ছে, পিটিয়ে পিটিয়ে। এবং সারাদিন দেখতে আছি আমরা সিনেমার মতো, তামিল সিনেমার মতো দেখেই যাচ্ছি। তাহলে সরকারের সিদ্ধান্তই এই কাজগুলি হচ্ছে। এখন প্রশ্ন হলো, ঠিক আছে, সরকার আমাদেরকে এভাবে কতদিন রাখবে, কতক্ষণ রাখবে, কতদিন রাখবে, কেন রাখবে? এর কি কোনো, সরকার নিশ্চয়ই ভালো একটা ব্যাখ্যা দিবে যে এই পরিস্থিতির সৃষ্টি হবে ভবিষ্যতে যদি আমরা এই মব ভায়োলেন্সটা ঠিক থাকে। আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগ ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগ পালিয়ে গেছে, আওয়ামী লীগ নাই, কিন্তু তাহলে এখন কারা স্বৈরাচার, কারা স্বৈরাচারী শক্তিটা কারা? অথবা আরো কি কোনো স্বৈরাচারকে চিহ্নিত করা হবে?
তাহলে একটা সরকারের কেন মব ভায়োলেন্সের প্রয়োজন হবে? আমি একটা কথা বারবার বলি, কারণ আমার কথা গুছিয়ে বলতে পারি না তো, সেই জন্য যে এই মব ভায়োলেন্সটা বা পিটিয়ে মানুষ মারার যে হচ্ছে, সেটা সরকারের সমর্থনে হচ্ছে। এখন বলবেন, কিভাবে বুঝলেন আপনি সরকারের সমর্থন আছে? যেহেতু আপনার আমি দেখলাম যে সেনাবাহিনী সেনানিবাস উড়িয়ে দেবে যারা বলেছে, তাদের তো কিছু হয় নাই, সেনাবাহিনী নরম হয়েছে। তাহলে আমি বলতে পারি না যে এর পিছনে শক্তি কি? সরকার। তারা তো একটা রাজনৈতিক দলের নেতা এবং সেটাকে বলা হয় সরকার দলীয় নেতা বা ডক্টর ইউনূস সাহেবের রাজনৈতিক দল। ঠিক তেমনিভাবে এই যে দেখতে পেলাম যে পটিয়া থানা মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে, অথবা পটিয়া থানার ওসিকে ফাঁসি দিয়ে প্রকাশ্যে গাছে ঝুলিয়ে রাখতে হবে। এটা বলার পর সেই ওসি সাহেবকে প্রত্যাহার করা হলো। তাহলে সরকার প্রত্যাহার তো আর যারা হুমকি দিয়েছে তারা করে নাই, প্রত্যাহার তো সরকারের পক্ষ থেকে হয়েছে। খুলনার পুলিশ কমিশনারকে বরখাস্ত করতে হবে। এই পরিস্থিতিটার কারণে আমি মনে করি যে সরকারের সমর্থন আছে এবং মনে করার মধ্যে নাই, সরকারের সমর্থন আছে। প্রেস সচিব বলেছেন যে এই মব ভায়োলেন্সটা মব ভায়োলেন্স না, এটা প্রেসার গ্রুপ। আমরা এতদিন জেনে আসছি বা বুঝে আসছি যে প্রেসার গ্রুপ, রাষ্ট্রের প্রেসার গ্রুপ মানে থিঙ্ক ট্যাঙ্কার, যারা খুব গভীরভাবে তাত্ত্বিকভাবে রাষ্ট্র নিয়ে চিন্তা করে এবং রাষ্ট্র সরকার এসব নিয়ে ভাবে, তাদেরকে বলা হয় থিঙ্ক ট্যাঙ্কার। কিন্তু এখন তো দেখছি তা না, এর সংজ্ঞা পাল্টে গেল। এই যে মব ভায়োলেন্সকে আপনি প্রেসার গ্রুপ বলছেন সরকারের পক্ষ থেকে, তাহলে সেটা কি সরকারের সমর্থন আছে না? এরপর গতকালকে বা তার কিছুক্ষণ আগে তথ্য উপদেষ্টা বললেন যে মব ভায়োলেন্স, মবকে মব বললে খবর আছে। তাহলে আমাদেরকে শুধু আজকে শুক্রবার ভিডিও বড় করব না, কথা বেশি করব না, শুধু সবাইকে আমি এটা স্মরণ করিয়ে দিতে চাই বা স্মরণ রাখতে হবে, স্মরণ রাখা উচিত যে ডক্টর ইউনূস সাহেবের অন্তর্বর্তীকালীন এই সরকার মব ভায়োলেন্সের সরকার, মব ভায়োলেন্সের স্বীকৃতি দাতা সরকার, মব ভায়োলেন্স পিটিয়ে মানুষ মারার একটা সরকার বিদ্যমান আছে এবং এই ইতিহাসটা আমাদের মনে রাখতে হবে। ইতিহাস কথা কয়, আবার ইতিহাসে আগুন জ্বলে। গত পরশুদিনের একটা ভিডিওতেও বলছিলাম, ইতিহাস কথা কয়, ইতিহাস আগুন জ্বলে।
জনগণ নীরব, সেই নীরবতাকে যদি আপনি দুর্বলতা ভাবেন তাহলে সেটা ভুল হবে। পিটিয়ে পিটিয়ে মানুষ মারবেন, আবার দেশে আদালত থাকবে, মব ভায়োলেন্স চলবে, দেশে বিচার থাকবে, এই দুইটা যে কোনো একটা, যে কোনো একটা থাকবে। হয় দেশে বিচার বিভাগ থাকবে, আদালত থাকবে, বিচার থাকবে, না হয় মব ভায়োলেন্স থাকবে, পিটিয়ে মানুষ মেরে দেবে। কিন্তু দুটোই আছে, দুটোই আছে। তা আমার ভাবতে কষ্ট হয় এবং অবাক লাগে। সবকিছুর পর রাজনীতিতে অনেক আলোচনা সমালোচনা, অনেক কথা, অনেক। Wahidul Islam, Rubel Hossain is watching, thank you very much. থাকে, আলোচনা হয়, চলছে, চলবে, রাজনীতির পাশা খেলা চলছে, চলবে। কিন্তু এই যে পরিস্থিতিটা, এটা কিসের আলামত, কিসের ইঙ্গিত? একটা সরকার দেশে মব ভায়োলেন্সের মানে টিকিয়ে রাখতেছে, একটা দেশে সরকার মব ভায়োলেন্সের পক্ষে, এটা তো সত্যি ভয়ঙ্কর। তবে হ্যাঁ, আমার ক্ষুদ্র অভিজ্ঞতা বা আমার ধারণা থেকে বলছি যে যখন সেনাবাহিনীকে উড়িয়ে দেবেন, সেনানিবাস, পুলিশকে আপনি, Gazi Rubel, social worker, elected social worker, thank you very much. তো এই যে আপনি পুলিশের থানা উড়িয়ে দেবেন, সেনানিবাস উড়িয়ে দেবেন, তারপর সেটা আপনি যে সরকারটা থাকবে, তারপর কিন্তু আপনার পায়ের তলায় মাটি থাকবে না, দেশের পায়ের তলায় মাটি থাকবে না। তখন কিন্তু আপনাকে কেউ না কেউ আপনাকে স্মরণ করিয়ে দিতে হবে যে রাজা মশাই, রাজা মশাই, আপনি কিন্তু ন্যাংটা। তাই আমি একটু বেশি কথা বলি, আগেই বলে রাখলাম, আগাম বলে রাখলাম যে এই সরকারটাকে আমি স্মরণ করিয়ে দিতে চাই, রাজা মশাই, রাজা মশাই, আপনি কিন্তু ন্যাংটা। আমার দ্বিতীয় বক্তব্য হলো, এই সরকারটাকে আমি আরো স্মরণ করিয়ে দিতে চাই যে পাথরকে কাচের উপর ঢিল ছুঁড়ে মারুন আর কাচকে পাথরের উপর ছুঁড়ে মারুন, কাচটাই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পাথরটা ঠিকই থাকবে। এদেশ থাকবে, এদেশের জনগণ থাকবে, মা মাটি মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের লাল সবুজের পতাকা সব ঠিক থাকবে, আপনারাই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবেন। পাথরের উপর কাচ মারুন আর কাচের উপর পাথর মারুন, কাচটাই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এটাই বাস্তবতা, এটাই সত্য।
তাই আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে।